যেই মেয়ের স্বামী হারায় একমাত্র সেই বোঝে যে স্বামী হারাবার কষ্ট কত বেশি। মনে রাখবেন, একজন নারীর দাম ততক্ষণ পর্যন্ত আছে যতক্ষণ তার স্বামী আছে। যার স্বামী নাই তার সমাজে দুই পয়সা দাম মানুষ দিতে চায় না, ঠিক না বলা? বউ যত খারাপ হোক এটা আমার বউ, যত খারাপ হোক ওইটা আমার বউ। শাসন করতে হলে আমি করব, কোন থার্ড পার্সন আমার বউকে শাসন করার কোনো অধিকার রাখে না। আমি সবার ব্যাপারে খারাপ কথা শুনতে প্রস্তুত, বাট আমার বউকে নিয়ে কেউ খারাপ কথা বলবে এটা আমি চুল পরিমাণ সহ্য করতে পারবো না, ঠিক না বলেন? যার জীবনে স্বামী আছে তার সবকিছু আছে, যার জীবনে স্বামী আছে তার জীবনে ভালোবাসা আছে, যার জীবনে স্বামী আছে তার জীবনে যত্ন আছে, যার জীবনে স্বামী আছে তার ভবিষ্যৎ সুন্দর হবে, আর যার স্বামী নাই তার কোনো কিছুই নাই, ঠিক কিনা বল? স্বামীকে মূল্যায়ন করতে হবে, বোকামি করে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে। মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা। মানুষ হচ্ছে সবচাইতে বড় বেঈমান। যার কাছে যত বেশি আশা রাখবা সে তোমাকে তত বেশি ভাগবে। এজন্য কারো কাছে চাওয়ার কোনো দরকার নাই। প্রত্যেকটা সময় মোনাজাত করে হাত তুলে দোয়া করবা একজনের কাছে, তিনি কে?